সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী গৈদেরটেক বিশাল বড় একটি খাবারের দোকানে। এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনারা খাবার পাবেন, আর সেইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। Habib food review থেকে আমি মোহাম্মদ হাবিব আপনাদের সাথেই আছি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। ভাইয়া, এটা কিসের জিলাপি? এটা গুড়ের? এটা কি খেজুরির গুড়ের? দর্শক, এটা খেজুরির গুড়ের জিলাপি। ভাইয়া, এটা কেজি কত করে? 200 টাকা করে কেজি। আর এটা কি জিনিস ভাইয়া? বাইলার ডিম। খুরমা, বাইলার ডিম, মানে এক একজনের ভাষায় এক এক রকম। এটার কেজি কত ভাইয়া?
একে সবই একই।
সব, এটাও 200 টাকা। ভাইয়া, এটা কত? এটা কি?
এটা মানে এমনি খুরমা।
এটা খুরমা?
হ্যাঁ, চিনি।
এটা যে গজা না? ভাইয়া, এই গজা কত করে?
200 টাকা।
200 টাকা। এটা নুনতা নিমকি, এটা কত করে?
200।
200 টাকা। দর্শক, আপনারা এই নুনতা নিমকিটা আপনারা 200 টাকা করে নিতে পারবেন। এটা কি জিনিস ভাইয়া?
মনিকা।
মনিকা। এটা কত করে ভাইয়া?
একই রেট।
এটা 200 টাকা। এটা দানাদার চমচম। এটা কত করে ভাইয়া?
240 টাকা।
240 টাকা। আর ওই পাশে যে চানাচুর?
এটা চানাচুর, এটাও 200 টাকা।
200 টাকা। আর এটা ভাইয়া?
এটা হলো নিমকি।
এটা কি নিমকি?
কড়া।
এটা কড়া নিমকি।
কড়া একটু।
এটা কত করি?
একই।
200। দর্শক, এই যে সে পেঁয়াজু, এটাও আপনারা 200 টাকা করে নিতে পারবেন পার কেজি। দর্শক, আপনারা দেখছেন এই পাশে ভাইয়া, এই জিনিসটার নাম কি ভাইয়া?
পিঠি।
পিঠি। ভাইয়া, এই পিঠি কত করে কেজি?
200 টাকা।
200 টাকা।
এটা হলো নরম।
এটা হলো নরম পিঠি।
হ্যাঁ।
এটা কত করে?
ওই 200 টাকা।
200 টাকা করে কেজি। দর্শক, আপনাদের আমি আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন।
মিরপুর বড় বাজারের ঐতিহ্য খাবার, 120 বছর ধরে এটা বিক্রি হইতাছে। মিরপুর বড় বাজার মসজিদের সামনে আমাদের দোকান। প্রতি বৃহস্পতিবার হাটবারে বসে, সপ্তাহে একদিন। আর বিভিন্ন জায়গায় মেলায় টেলায় পাওয়া যায়।
এখানে ঠিকানাটা একটু বলে দেন তো।
এটা হলো মাজার রোড, গৈদার টেক।
মাজার রোড, গাবতলী, গৈদের টেক।
হ্যাঁ, গৈদার টেক। এখানে মাঝে মাঝে আমরা এসে বসি, মাসে 2 দিন, 3 দিন, একদিন।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।